হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? দু হাজার দুই সালে রিলিজ হয় Harry Potter and the Secret of Chamber. মুভিটির I M D B rating seven point four এবং মুভিটি তৈরি করতে খরচ হয়েছিল একশো মিলিয়ন ইউএস ডলার এবং বক্স অফিস কালেকশন করে আটশো আশি million U S dollar. Harry Potter মুভির পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম হ্যারি ছুটিতে আবার তার আঙ্কেল আন্টির বাসায় চলে এসেছে, যেখানে হ্যারিকে খুব মন খারাপ করে থাকতে দেখা যায়। কারণ আমরা আগেই জানি হ্যারির আঙ্কেল হ্যারির সাথে খুব একটা ভালো ব্যবহার করতো না। সেদিন তাদের বাড়িতে কিছু গেস্ট আসবে, এজন্য তারা অনেক কিছুর আয়োজন করছিল। তখন হ্যারির আঙ্কেল হ্যারিকে বলে, তুমি তোমার ঘর থেকে বের হবে না যতক্ষণ পর্যন্ত না আমার গেস্ট আমার বাসা থেকে না যায়। তখন হ্যারি তার নিজের ঘরে চলে যায়। তখন সে দেখতে পায় বিছানার ওপর একটু অদ্ভুত এলিয়েন দাঁড়িয়ে রয়েছে। সেই এলিয়েন হ্যারিকে বলে, তুমি এবছর ম্যাজিক স্কুলে যাবে না, কারণ তোমার প্রাণ সংশয় হতে পারে। হ্যারি তাতে মানা করে দেয় এবং সে বলে, আমি ম্যাজিক স্কুলে যাব। সেজন্য ওই এলিয়েনটি নিচে গিয়ে সকল গেস্টের মধ্যে একটি ঝামেলা পাকায়, যার সকল দোষ হ্যারির উপর গিয়ে পড়ে। আর এই কারণে হ্যারির আঙ্কেল হ্যারিকে একটি রুমের মধ্যে বন্ধ করে তাকে সব দিক থেকে আটকে দেয় এবং বলে, তুমি এবার ম্যাজিক স্কুলে যাবে না। হ্যারি রাতের বেলায় তার জানালার বাইরে একটি উড়ন্ত গাড়িকে দেখতে পায়। তখন দেখা যায় ওই গাড়ির মধ্যে রন ছিল। রন তার বাকি ভাইদের সাথে করে হ্যারিকে তাদের বাসায় নিয়ে যেতে এসেছে। তারপর সে তাদের সাথে রনের বাসায় চলে যায়। তারপর রনের মা সবাইকে নিয়ে ম্যাজিক্যাল বাজারে যায়, যেখানে তারা তাদের এই বছরের সকল প্রয়োজনীয় জিনিসপত্র কিনবে। তখন হ্যারির সাথে আবার হ্যাগ্রিডের দেখা হয়। তখন সে হ্যারিকে একটি দোকানে নিয়ে যায়। দোকানের মালিক তাকে ফ্রিতে সকল বই দিয়ে দেয়। তারপর তারা ম্যাজিক স্কুলে যাবার জন্য সেই স্টেশনে পৌঁছায়, কিন্তু সবাই যেতে পারলেও হ্যারি এবং রন ট্রেন মিস করে, যার কারণে ম্যাজিক্যাল দেওয়াল দিয়ে তারা আর স্টেশনে আর ঢুকতে পারে না। তারপর তারা সিদ্ধান্ত নেয় তারা জাদুর একটি উড়ন্ত গাড়িতে করে সেখানে পৌঁছাবে। তারা যখন ম্যাজিক স্কুলে পৌঁছায় তখন গাড়িটি তাদের ফেলে দিয়ে জঙ্গলের দিকে চলে যায়। তারপর যখন তারা ম্যাজিক্যাল স্কুলে পৌঁছে যায় তখন প্রফেসর স্নেপ তাদেরকে বলে, আমাদের স্কুল পৃথিবী থেকে লুকানো, তোমরা ওই গাড়ি দিয়ে কেন এখানে আসলে? তার পরের দিন আমরা দেখতে পারি তাদের ফ্লাইং ক্লাস হচ্ছে, যেখানে হ্যারির যে টিমে ছিল তার বিপরীত টিমে ম্যালফয়েড নামে সেই ছেলেটি ছিল। যখন তাদের খেলা শুরু হয় তখন হ্যারি এবং ম্যালফয়েড অনেক চেষ্টা করে ওই গোল্ডেন বলটিকে হাতে পাওয়ার জন্য। তারপর অনেক চেষ্টার মাধ্যমে হ্যারি ওই গোল্ডেন বলটি ধরতে সক্ষম হয়, কিন্তু তার একটি হাতের হাড় ভেঙে যায়, যার কারণে হ্যারিকে স্কুলের হসপিটালে রাখা হয়। সেখানে প্রিন্সিপাল ডাম্বেলডোর এবং প্রফেসর ম্যাকগনিকাল সেখানে আসেন এবং তারা বলতে থাকে সব কিছু খারাপ হচ্ছে এবং পঞ্চাশ বছর পর একটি সিক্রেট চেম্বার খুলে দেওয়া হয়েছে, যার কারণে অনেক সমস্যার সম্মুখীন আমাদের হতে হবে। এ সকল কথাগুলো হ্যারি শুনে ফেলে। হ্যারি এ সকল কথাগুলো তার বন্ধু রন এবং হারমাইনিকে শেয়ার করে।
তারপর দিন হারমাইনি প্রফেসর ম্যাকগনিগালকে জিজ্ঞাসা করে এই সিক্রেট চেম্বারটা কি। তখন প্রফেসর উত্তর দেয়, ম্যাজিক্যাল স্কুলটি চারজন জাদুকর মিলে বানিয়েছে। তাদের মধ্যে তিনজন জাদুকর তো ভালো ছিল, কিন্তু একজন ভালো ছিল না। তিনজন জাদুকর এটা মানত যে যাদের ফ্যামিলির কেউ জাদুকর ছিল না তাদের বাচ্চারাও এই স্কুলে পড়ার সুযোগ পাবে, কিন্তু চতুর্থ জাদুকর তাতে সম্মতি দেয় না। সে শুধু চাইতো যাদের ফ্যামিলিতে জাদুকর আছে তাদের বাচ্চারাই শুধুমাত্র জাদুর স্কুলে পড়তে পারবে। এজন্যই সে খারাপ জাদুকরটি একটি সিক্রেট চেম্বার তৈরি করে, যেখানে একটি ড্রাগনের মতো দেখতে সাপ আছে, যেটা ওই সকল বাচ্চাকে আক্রমণ করবে যারা জাদুর ফ্যামিলি থেকে আসেনি। তারপর ওদের তিনজনের ম্যালফয়েটের উপর সন্দেহ হয়, সে হয়তোবা ওই সিক্রেট চেম্বারটি খুলেছে, কারণ সেও ওই সকল বাচ্চাদের পছন্দ করে না যাদের ফ্যামিলিতে জাদুকর নেই। এই জিনিসটি খোঁজ লাগানোর জন্য তারা একটি ম্যাজিক্যাল শরবত তৈরি করে এবং সেটিকে পান করার পর তারা ম্যালফয়েটের বন্ধুতে রূপান্তরিত হয়। তারপর তারা জানতে পারে যে ওই সিক্রেট চেম্বারটি ম্যালফয়েট খোলেনি। কিছুদিন পরপরই এক একজন বাচ্চার উপর অ্যাটাক হতে থাকে। একদিন হারমাইনির ওপরও অ্যাটাক হয়, যার কারণে সেও মূর্তির মতো হয়ে যায়। হারমাইনির হাতে একটি আয়না দেখা যায়, যেটা দিয়ে সাপের মতো ওই ড্রাগনটিকে সে দেখেছে। তারপর এটি খোঁজ করার জন্য হ্যাগ্রিডের কাছে যায়। হ্যারি তার সাথে কথা বলবে এমন সময় ম্যাজিক স্কুলের প্রিন্সিপাল, ম্যালফয়েটের বাবা এবং একজন ম্যাজিশিয়ান হ্যাগ্রিডের ঘরে আসে। তাদের দেখে হ্যারি এবং রন ইনভিজিবল ক্লোথের সাহায্যে অদৃশ্য হয়ে যায়। ম্যালফয়েটের বাবা প্রিন্সিপালকে বলে, এ কাজ তোমার জন্য নয়, তুমি এই পেপারে সাইন করে দাও এবং ম্যাজিশিয়ানকে সকল দায়িত্ব দিয়ে দাও। তখন আমরা জানতে পারি ওই সিক্রেট চেম্বারটি খোলার দায় হ্যাগ্রিডকে দেওয়া হয়েছিল। তারপর হ্যাগ্রিড যেতে যেতে হ্যারি এবং রনকে বলতে থাকে, মাকড়সাকে ফলো করো, তুমি তোমার সকল উত্তর পেয়ে যাবে। তারপর তারা মাকড়সাকে ফলো করতে করতে জঙ্গলে পৌঁছায়। সেখানে তারা বড় একটি মাকড়সাকে দেখতে পায়। তারপর হ্যারি এবং রন মাকড়সাকে জিজ্ঞাসা করে, হ্যাগ্রিড কি ওই সিক্রেট চেম্বারটি খুলেছিল? মাকড়সা উত্তর দেয়, না, তখন আমি হ্যাগ্রিডের সাথেই ছিলাম। এটা হ্যাগ্রিডের উপর মিথ্যা দোষ চাপানো হয়েছে। এবং এটিও বলে যে আমি নিজেও জানি না ওই সিক্রেট চেম্বারটি কে খুলেছে। তারপর ওখানে অনেক মাকড়সা জড়ো হতে থাকে এবং হ্যারি এবং রনের দিকে আক্রমণ করে। তারা খুবই ভয় পায়, কিন্তু তখনই ওই উড়ন্ত গাড়িটি তাদের কাছে চলে আসে এবং তাদেরকে আবার স্কুলে পৌঁছে দেয়। স্কুলের বাথরুমে একটি মেয়ের আত্মা দেখা যায়, যাকে সিক্রেট চেম্বার খোলার পর মেরে ফেলা হয়েছিল, কারণ সে ওই ড্রাগনের মতো সাপটিকে দেখে ফেলেছিল। যদি কেউ সাপের মতো ড্রাগনটিকে খালি চোখে দেখে তাহলে সে মারা যাবে, কিন্তু যদি সরাসরি না দেখে কোনো কিছুর মধ্যে দিয়ে দেখে তাহলে সে মূর্তি হয়ে যাবে। তারপর হ্যারি খুঁজতে থাকে কোথায় ওই সিক্রেট চেম্বারের দরজা থাকতে পারে। তারা ওই চেম্বারটি দরজা বাথরুমেই পেয়ে যায়। তাদের সাথে ওই লোকটিও ছিল যে হ্যারিকে ফ্রিতে বই দিয়েছিল।
সে আসলে অতটা ভালো লোক ছিল না, সে জাদুর স্কুলের সিক্রেটগুলো জানতে চাইছিল। তারপর তারা যখন সিক্রেট চেম্বারের সামনে যায় তখন ওই লোকটি রনের জাদুকাঠি দিয়ে তাদের উপর জাদু করতে চায়, কিন্তু রনের জাদুকাঠিটি নষ্ট ছিল, যার কারণে লোকটির জাদু নিজের উপরই পড়ে। তখন হ্যারি রনকে বলে, তুমি এই লোকটির কাছে থাকো, আমি ওই সিক্রেট চেম্বারের ভিতরে ঢুকছি। যখন হ্যারি সিক্রেট চেম্বারের ভিতরে যায় তখন সে রনের বোনকে দেখতে পায়, যে কিনা বেহুশ অবস্থায় ছিল। সেখানে আরও একটি ছেলেকে দেখা যায় যার নাম টম রিডল। তখন হ্যারি প্রশ্ন করে, তুমি কি ভূত নাকি অন্য কিছু? তখন টম রিডল বলে, না, আমি হলাম একটি স্মৃতি যা বিগত পঞ্চাশ বছর ধরে ওই ডায়েরিতে সংরক্ষণ করে রেখেছি। তখন সে হ্যারির সাথে কথা বলতে বলতে হ্যারির জাদুর কাঠিটাকে নিজের কাছে লুকিয়ে রাখে। তখন সে আরও বলে, আমি এই ম্যাজিক ডায়েরির সাহায্যে রনের বোনকে বশ করেছি এবং তাকে দিয়ে এই সিক্রেট চেম্বারটি খুলেছি। তারপর পরই ওই ড্রাগন সাপটি চলে আসে এবং হ্যারিকে আক্রমণ করে। এই সকল কথাগুলো প্রিন্সিপালের কানে চলে যায়। তখন হ্যারিকে বাঁচানোর জন্য প্রিন্সিপালের ইগলটি তার কাছে চলে আসে এবং তার সাথে একটি ছুরিও নিয়ে আসে। তারপর ওই ইগলটি ড্রাগনের দুটো চোখকে নষ্ট করে দেয় এবং হ্যারি ওই ছুরির সাহায্যে ড্রাগন সাপটিকে মেরে ফেলে। তারপর হ্যারি ওই সাপটির দাঁত ভেঙে ডায়েরির ভেতর আঘাত করতে থাকে, যার কারণে ডায়েরিটি নষ্ট হয়ে যায়। সাথে সাথে টম রিডলও সেখানে মারা যায়। তারপর প্রিন্সিপাল ডাম্বেলডোর হ্যারিকে ধন্যবাদ জানায়, কারণ তার জন্যই তাকে রিজাইন দিতে হয়নি। অতঃপর সেখানে ম্যালফয়েডের বাবা চলে আসে, তার সাথে ওই এলিয়ানটি ছিল। আসলে সেই এই এলিয়ানটিকে হ্যারির কাছে পাঠিয়েছিল যাতে হ্যারি স্কুলে না আসে। এছাড়াও হ্যাগ্রিডের উপর থেকে সকল দোষ উঠে যায়, কারণ সে ওই সিক্রেট চেম্বারটি খোলেনি। তারপর হ্যারি ওই ডায়েরিটা নিয়ে ম্যালফয়েডের বাবার কাছে আসে। সে তখন ওই ডায়েরিটা ম্যালফয়েডের বাবার কাছে দিয়ে দেয়। তারপর হ্যারি বলে, ওই সকল কিছুর পেছনে তুমি ছিলে। ম্যালফয়েডের বাবা বলে, তুমি এটা কখনোই প্রমাণ করতে পারবে না। তারপর ওই ডায়েরিটিকে এলিয়ানের কাছে দিয়ে দেয়। এলিয়ান ওই ডায়েরিটি খোলার পর সেখানে একটি মোজা দেখতে পায়। যেহেতু তার মালিক তাকে একটি কাপড় দিয়েছে, সে কারণে সে এখন পুরোপুরি মুক্ত। আর এই কারণে ম্যালফয়েডের বাবা রেগে গিয়ে হ্যারিকে মারতে আসে। তখন ওই এলিয়ানটি হ্যারিকে বাঁচিয়ে দেয়। তারপর মুভির শেষ অংশে আমরা দেখতে পারি স্কুলের সকল কিছু আবার স্বাভাবিক হয়ে গিয়েছে। যেহেতু হ্যাগ্রিডের উপর সকল দোষ উঠে গিয়েছে, সেজন্য সে আবার জাদুর স্কুলে ফিরে আসে। আর এভাবেই মুভিটি শেষ হয়ে যায়। মুভিটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানাও। ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করো।